আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে, মানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। যে যে গাড়ি নিতে চান সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। এখন একটি একটি করে গাড়ি আমি দেখাচ্ছি, মানে অনেক কালেকশন, দেখেন সুন্দর করে। এফজেড ভার্সন টু বিশ একুশের গাড়ি, দুই বছরের নাম্বার, গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই যে আরেকটি ভার্সন টু গাড়ি এফজেড ওয়ান টেস্ট, মানে বাইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি ভার্সন টু গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ওয়ান টেস্ট। আরেকটি দেখেন এফজেড ভার্সন টু, মানে একদম মানে নতুনের মতোই গাড়ি, এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন এই যে সুজুকি মনোটন, মানে ওয়ান টেস্ট গাড়ি, গাড়িটি হচ্ছে বাইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আরেকটি সুজুকি মনোটন দেখেন, দশ বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন মানে double disc four B A B S করা, অন টেস্ট এবং ব্যাংক আপ করা, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যে আরেকটি গাড়ি দেখেন, এই যে পালসার গাড়ি ডাবল ডিস্ক মানে এবিএস গাড়ি, এই গাড়িটি হচ্ছে মানে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন, এই যে পালসার সিঙ্গেল ডিস্ক, মানে দুই বছরের নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি পালসার রয়েছে ডাবল ডিস্ক পালসার, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছর রেজিস্ট্রেশন। আচ্ছা, এই যে শান্ত আমিনুল, এই গাড়িগুলা কেমন? সব গাড়িগুলা অনেক সুন্দর গাড়ি আছে, তাই না? আচ্ছা দেখেন, আসলে এক সিরিয়াল চলে গেল। আবার এই যে দেখেন সুন্দর করে টিভিএস রাইটার গাড়ি, এইখানে তিনটা গাড়ি রয়েছে, তিনটা গাড়ি একদম নতুনের মতোই, দুই বছরের নাম্বার। এই তিনটা গাড়ির যেটাই নিতে চান সেই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটা আরেকটি গাড়ি রয়েছে মানে এসকানেট ফোর বি একুশের গাড়ি, অন টেস্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন, মাত্র কিনে নিয়ে আসলাম গাড়িটি, সুজুকি জিক্সার মনোটন, দুই বছরের নাম্বার, আঠারো সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি সুজুকি মানে মনোটন ডাবল ডিস্ক, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি সুজুকি মনোটন দেখেন, এই গাড়ি একদম ফ্রেশ গাড়ি, দুই বছরের নাম্বার, এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন এক্স বিলেট মানে দুই বছরের নাম্বার, একদম ফ্রেশ গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে উনিশ বিশের গাড়ি, এই গাড়ি একটু ট্যাঙ্গির মধ্যে একটু দাগ ঘষা আছে, তাছাড়া অল গাড়ি একদম ফ্রেশ। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি গাড়ি রয়েছে যে অ্যাপাচি আরটিআর দেড়শো সিসি গাড়ি, এই গাড়িটি প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে দুই বছর নাম্বার, বাইশের রেজিস্ট্রেশন, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। এই আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, মাত্র গাড়িটি কিনে নিয়ে আসলাম, দুই বছরের নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন ওয়ান টোয়েন্টি ফাইভ মানে সাদা ইঞ্জিনের গাড়ি প্যাকেট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে একশো দশ সিসি গাড়ি, ষোলো সিরিয়াল, দুই বছরের নাম্বার, এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি একশো পঁচিশ সিসি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি ডিসকভার মানে একশো দশ সিসি গাড়ি, একদম নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি এক্স ব্লেড, এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা আরেকটি গাড়ি মানে মাত্র কিনে নিয়ে এসে মানে দুটো হলো, এই গাড়িটি একদম মানে নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন মানে হিরো এগলেডার গাড়ি ওয়ান টেস্ট, মাত্র পাঁচ হাজার কিলো চলছে, সাত আট মাস বয়স, এই গাড়ি হচ্ছে নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার থার্টি ফাইভ, বাংলাদেশে একটি চমৎকার গাড়ি থার্টি ফাইভ গাড়ি, দশ বছরের নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ মানে একশো পঁচিশ সিসি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে ওয়ান টেস্ট মানে আপডেট মডেল, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আরেকটি গাড়ি রয়েছে টিভিএস মেট্রো গাড়ি ওয়ান টেস্ট পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি মেট্রো গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা। মেট্রো প্লাস ছয়ষট্টি হাজার টাকা। মেট্রো প্লাস ছয়ষট্টি হাজার টাকা। চারটে গাড়ি ওয়ান টেস্ট, মেট্রো দুইটা হচ্ছে পঁয়ষট্টি, মেট্রো প্লাস দুইটা হচ্ছে ছয়ষট্টি হাজার টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে পালসার গাড়ি, আঠারো সালের গাড়ি। এই গাড়িটি মাত্র কিনে নিয়ে আসলাম, দুই বছরের নাম্বার। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখেন আসাদ মোটরসে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে সকল ধরনের কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, আমার ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।